Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে দিনটা কিন্তু আমি খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুরু করছি। উঠে পড়েছি আজকে সকাল সকাল, একদম সকাল ছটায় উঠে পড়েছি। আর উঠেই দেখো বিছানাটা তুলে নিচ্ছি, ঘরটা আমার মোছা হয়ে গেছে। কারণ কি আজকে থেকে শুরু হচ্ছে আমার অন্য স্কুলে টিচিং, তো practice teaching আর কি। টিচিং বলাটা সম্পূর্ণ ভুল, practice teaching শুরু হচ্ছে আমার। তো সেই জন্য আর কি এক্সাইটেড হয়ে আছি অনেকটাই, বাট ভয়ও কাজ করছে টাইম টু টাইম সমস্ত কিছু করতে পারবো কি না। তো আমি কিন্তু একদিকে ভাতটা আমার বসিয়ে দিয়েছি, কারণ কি রান্নাবান্না কমপ্লিট করতে হবে। আর এইদিকে দেখো আমি চা নিয়ে বসে গেছি। কালকে একটু স্লাইস রুটি কিনে নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে বাড়ি আসার সময়, তো আমি এক পিস নিয়ে নিয়েছি, কারণ কি বাকিটা আমি টোস্ট করে তারপরে স্কুলে নিয়ে যাব। আর মা বাপিকেও আমি দুটো করে দিয়ে দিয়েছি, ওনারা চা দিয়ে খাচ্ছে। আর আজকে দেখো রান্না করেছি শুধুমাত্র তুলো শাটিং মাছের ঝাল, আর এইদিকে দেখো পেঁপে সেদ্ধ, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, এরকম সেদ্ধ সেদ্ধ ভাত করেছি। আর আমি এখানে দেখো ভাত নিয়ে নিয়েছি আলু সেদ্ধ, এক পিস মাছ ভাজা আর একটু পেঁপে সেদ্ধ দিয়ে। আর এটা হচ্ছে স্কুলের টিফিন টাইম। আর আমি এসে আর আমি এসেছি আমাদের গ্রামের school Nakol high attach primary স্কুলে। তো এখন হচ্ছে টিফিন টাইম, বাচ্চারা সব খেলাধুলা করছিল মিড ডে মিলের পরে, এই আর কি। আর এখন দেখো বাড়ি ফিরছি, সাড়ে তিনটের দিক করে স্কুল ছুটি হয়ে যায়। তো যাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে ছিল ফার্স্ট ডে, এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই হলো। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে কথা হবে।
তো এখন বাজে বিকেল সাড়ে চারটে, এই কিছুক্ষণ হলো বাড়ি আসলাম। আর আজকে তো গিয়েছিলাম টিচিংয়ে, স্কুলটা ছুটি হয়েছে সাড়ে তিনটে, মানে তিনটে পনেরো কুড়ির দিক করে, যে স্কুল যেমন হয় আর কি, স্কুলটা তিনটে কুড়ির দিক করে ছুটি হয়ে ছুটি হয়েছে। যারা লাস্ট ফাইভে পড়ে তাদের ফাইভ পর্যন্ত আছে স্কুলটাতে। আর বেশ ভালো, পাঁচটা ক্লাস নিয়েছে, শুধুমাত্র ফোরের ক্লাসটা আজকে নিইনি। Pre primary one two three আর ফাইভ নিয়েছি, কিন্তু ফোরের ক্লাসটা পাইনি। আর হচ্ছে ক্লাসটা নিয়েছি, তারপরে বেশ ভালো লেগেছে। প্রথম দিন ছিল, বাচ্চাদের সাথে একটু গল্প টল্প করার ছিল, এরকম একটা ব্যাপার। তো বেশ ভালোই, অনেক স্টুডেন্ট আছে, মনে হয়েছিল হয়তো কম স্টুডেন্ট, বেশ ভালোই দেখছি স্টুডেন্ট। তবে যেহেতু ছোটো, প্রচণ্ডভাবে দুষ্টু, চিৎকার করছে, একটু সামাল দিতে হবেই বাধ্য। আর আমার চিৎকারটা একদমই পছন্দ না, বাট ওদেরকে তো একটু সামলাতে হবে। তো বাড়ি ফিরে এই ছাদে আসে একটু বসলাম, একটু ফ্রেশ লাগছে। এরপরে আজকে থেকে শুরু লেসন প্ল্যান বানানো। তো লেসন প্ল্যান বানিয়ে চার্ট বানিয়ে তারপর পড়াতে হবে এবার থেকে। চলো একটু বসে নিই, রেস্ট করে নিই। ভাবছি এখন সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা, এক ঘন্টা পুরো আমি ঘুমিয়ে নিতে পারবো। তাহলে সন্ধ্যাবেলাটা বেশ ফ্রি পেয়ে যাবো অনেকটা সময়, রাত্রি এগারোটা পর্যন্ত। আর রাত্রে একটু খাবার বানানো থাকে এক ঘন্টা সময়, তো ওটা বাদে। তো চলো ভাবছি একটু এক ঘন্টা এখন ঘুমিয়ে ফেলি, তাহলে মাইন্ড ফ্রেশ হয়ে তা ফ্রেশ হয়ে যাবে, তা না হলে কিন্তু বারবার ঘুম পেটেই থাকবে। চলো, জামা কাপড় মেলা ছিল সকালে, সেগুলো তুলে নিয়ে যাই ছাদ থেকে।
সাড়ে পাঁচটা পর্যন্ত ঘুমোই, উঠে সন্ধ্যা দেবো, তারপরে চা খাবো, তারপরে আবারও কাজ করতে বসবো।
আর এখানে দেখো আমি চা নিয়ে বসে গেছি। আর সন্ধ্যের সময় এই লিকার চাটা না মাইন্ডটাকে একদম ফ্রেশ করে দেয়। তো কারণ কি দুপুর যেহেতু বিকেল দিকে একটু ঘুমিয়েছিলাম, একটু চোখে ঘুম ঘুম ভাব লেগে আছে, বাট চাটা খেলে একদম রিফ্রেশিংয়ের কাজ করে যায় এটা। আর আজকে না একটু আমি সুজি বানিয়েছিলাম, তো সুজিটাই খেয়ে নিচ্ছিলাম। মা বাপিকে কিন্তু আমি খাবার খেতে দিয়ে দিয়েছি। এখন প্রায় সাড়ে নটার মতো বাজতে যায়। ওনারা রুটি খাচ্ছে সুজি দিয়ে, আর আমি পরে খাওয়া দাওয়া করব। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, প্রায় কেন সাড়ে বারোটাই বাজে। আমার কাজকর্ম কমপ্লিট করে এখন আমি খাওয়া দাওয়া করতে বসেছি। তো এখানে দেখো মাছের ঝাল ছিল আমার জন্য, আজকে এটা দিয়েই খাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।